কন্টাসেরগুলো 120 টাকা, এগুলো হচ্ছে কি 125 টাকা করে
আপনার দোকানে ম্যাক্সিমামই চায়না কাপড়ের?
ম্যাক্সিমাম চায়না।
চায়না। আসসালামু আলাইকুম, বিজনেস আপডেট বিডির নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি কোনাবাড়ির নতুন বাজার 3 নাম্বার গলিতে। আজকে আমরা AR ফ্যাশনের প্রোডাক্টগুলো দেখাবো আপনাদের। তো চলেন আজকে AR ফ্যাশনের ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই, ঈদকে সামনে রেখে আপনাদের কি কি কালেকশন আছে ভাই?
ঈদকে সামনে রেখে আমাদের নতুন tshirt আসছে চায়না কাপড়ের, তারপরে এডিটার আসছে পিকে কটন কাপড়ের, চায়না কাপড়ের স্টাইপ আসছে, আর এগুলো চায়না কাপড়ের ছলিটির ভিতরে।
জি জি।
তারপরে আপনি যার কালেকশন আছে 7 প্রিন্টের কালার আছে, সব চায়না কাপড়, এগুলোর কালার আছে।
তো আপনাদের এইগুলা আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত করা সব?
জি সবগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি, নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, একটু কোয়ালিটি একটু দেখান কাছে থেকে যদি করেন।
এই যে আপনার কোয়ালিটি সম্পূর্ণ, এটা হচ্ছে চায়না ফেব্রিক্স।
জি, এটা কি ফেব্রিক্স? China fabrics.
জি
এটার কালার হয় কয়টা?
এটা কালার আছে 5টা।
5টা কালার।
জি সাইজ 3টা, M L XL।
এবং সাইজ কয়টা এটা? আর এটা সাইজ প্যাটার্ন কি আপনাদের?
সাইজ পার 38, 40, 42, 27, 29, 27, 28, 29।
38, 40, 42, 29। এটার কালার কোনগুলো আছে একটু দেখি।
এটার কালার হচ্ছে এই দিকে
এই যে এখানে না?
এই একটা কালার আছে, এই একটা কালার, তারপরে এই একটা কালার, 5টা কালারের এদিকে আছে, এই যে
তো যারা আপনারা এই প্রোডাক্টগুলো দেখছেন, আপনারা ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে আপনারা কিন্তু এইগুলা নিতে পারবেন, নাইলে কিন্তু স্টক শেষ হয়ে যাবে।
5টা কালার।
এবং রেগুলার ওনাদের কিন্তু আরো নতুন নতুন প্রোডাক্ট আসে, আপনারা চাইলে অর্ডার দিয়েও কিন্তু
আমাদের নিত্য নতুন প্রোডাক্ট, নিত্য নতুন প্রোডাক্ট আসতেছে।
অর্ডার দিয়েও প্রোডাক্ট নিতে পারেন। আপনারা এখন যে দোকানে প্রোডাক্টগুলো দেখছেন এগুলো হয়তো সপ্তাহখানেক বা 15 দিন থাকে, এরপরে কিন্তু ওনাদের স্টক রিস্টক হয় এবং নতুন নতুন প্রোডাক্ট ঢোকে।
হ্যাঁ
ওটা কি?
এটা যে কালেকশন, 5টা কালার আছে।
এই যে এই স্টাইলটা এটা একটু দেখি। এটা কি ফেব্রিক্স?
এটা চায়না কাপড়, চায়না
এটা চায়না কাপড়। আপনার দোকানে ম্যাক্সিমামই চায়না কাপড়ের?
ম্যাক্সিমাম চায়না।
চায়না। এগুলো প্রাইস কত করে?
এগুলো প্রায় 230 টাকা।
230।
এটার 5-6টা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলা কালার না?
যে ওইটার কালার, আর গোডাউন আছে, এখানে একটা কালার আছে।
গোডাউনে আরো আছে
এই যে
সুন্দর কালারগুলো। আর পিকে গুলা কত করে আপনাদের?
এগুলো যে পিকে করেন, এগুলো হচ্ছে কি 125 টাকা করে।
125।
জি এডিটাস
125। জি, আপনার কি কুরিয়ার কন্ডিশনে মাল দেন?
কুরিয়ার কোনো সব জায়গায়, এটা যে সারা বাংলাদেশে ইনশাল্লাহ।
একদম সারা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবে। এই কন্টাসের গুলো আছে আপনাদের কাছে?
হ্যাঁ কোন কালার আছে, 10-15টা কালার আছে।
কোনগুলো এগুলা?
এগুলো হচ্ছে আপনার এই যে, হ্যাঁ এই একটা কালার, কন্ট্রাস্টের গুলো 120 টাকা, এই একটা কালার।
এই যে কন্টাসের এইগুলা কালার। কন্টাসের গুলা কত করে? 120 টাকা।
হ্যাঁ,
একজন কাস্টমার সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
একজন একটা কাস্টমার সর্বনিম্ন এক ডজন।
এক ডজন নিতে পারবে।
জি, এর উপরে যত নিতে পারে 1000, 2000, 500, 1500,
আচ্ছা, এবং যদি অর্ডার দেয়, যদি ওনাদের আরো বেশি লাগে সেক্ষেত্রেও কি করে দিবেন?
বেশি হলে অর্ডার দিলে করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে।
হ্যাঁ,
এবং ওনাদের নিজস্ব কোনো ডিজাইনের
ওনাদের নিজস্ব যদি স্টাইলে, নিজস্ব প্রিন্ট, নিজস্ব এমব্রয়ডারি, তাও দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন ওনাদের কিন্তু নিজস্ব কারখানা, এই যে দেখেন কাজ চলতেছে, কারখানায় কাজ চলতেছে। আপনারা কিন্তু চাইলে এই যে দেখেন এখানে সুইং হচ্ছে, ফিনিশিং হচ্ছে, কাটিং হচ্ছে। আপনারা চাইলে কিন্তু ওনাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার দিয়েও, আপনারা যারা বিশেষ করে দেশের বাইরে প্রোডাক্ট শিপমেন্ট করেন তারাও কিন্তু আপনারা চাইলে ওনাদের কাছ থেকে অর্ডার দিয়ে প্রোডাক্ট বানিয়ে নিতে পারবেন। তো আপনারা দেখতে পারলেন যে কেআর ফ্যাশনের কালেকশনগুলা। তো এরকম আরও কালেকশন দেখতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।